ডিসেম্বর মাসে তো বেশ শীত পড়েই গিয়েছে, আর কোথাও ঘুরতে যাবেন ভাবছেন আবার কাছাকাছির মধ্যে? তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে যাও আলিপুর জেল মিউজিয়ামে। আমরাও গিয়েছিলাম কদিন আগে, বেশ মজা হয়েছে। আর যদি আপনি ইতিহাসপ্রেমী হন তাহলে তো আর কোনো কথাই নেই। ঘোরার সাথে সাথে প্রতি মুহূর্তে জানতে পারবেন আমাদের দেশের বিপ্লবীদের সব দারুণ দারুণ কর্মকাহিনী। মাথা পিছু আমাদের টিকিট পড়েছিল পঞ্চাশ টাকা করে, আর লাইট শোয়ের জন্য আলাদা টিকিট কাটতে হয়েছিল একশো টাকা করে। আমরা ঢুকে প্রথমেই চলে এসেছিলাম ডক্টর বিধানচন্দ্র রায়ের এই সেলটা দেখব বলে। উনি পাঁচ মাস যাবৎ আলিপুর সেন্ট্রাল জেলে কাটিয়েছিলেন, তারপর আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। আর এখানে সবসময়ই একটা স্বাধীনতার গান বাজছিল, তো তাই জন্য মনটার মধ্যেও একটা দেশাত্মবোধ সর্বক্ষণই জাগ্রত হয়েছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম নেতাজির সেল দেখব বলে, আর নেতাজির সেলটা ফার্স্ট ফ্লোরে ছিল। এখন আমরা চলে এসেছি নেতাজি কক্ষে, আর নেতাজি কক্ষের পাশেই ছিল চিত্তরঞ্জন দাস, যতীন্দ্রমোহন সেনগুপ্ত প্রমুখের সেল। নেতাজির কক্ষ থেকে বেরিয়েই আমরা চলে গিয়েছিলাম ফাঁসির মঞ্চ দেখব বলে, যেখানে কিনা এক সময় বহু বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল। আমি যেভাবে বলে দিচ্ছি সেই রকমভাবে ঘুরলে কোনো কিছুই মিস হবে না, পরপর সব সুন্দরভাবে দেখতে পাবেন। ফাঁসির মঞ্চের কিছুটা আগেই পড়বে দীনেশ গুপ্তার সেল, সেইখানেই গিয়েছিলাম। আপনারা যদি লাইট শো দেখতে চান তাহলে বলবো দুপুর দুটোই বেস্ট। দুপুর দুটোর সময় ওইখানে পৌঁছে গেলে সারাক্ষণ ঘোরার পর সব সেল ফাঁসির মঞ্চ দেখার পর রাতের লাইট শোটাও মিস হবে না, পারফেক্ট টাইম হয়ে যাবে। এতদিন বইয়ের পাতাতেই পড়েছিলাম ব্রিটিশদের অত্যাচারের কথা, কিন্তু আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে আসার পর দেখছি যে সত্যিই কত জঘন্যভাবে, কত নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের ওপর। আর এই সেই ফাঁসির মঞ্চ যেখানে বহু স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি কাঠে ঝোলানো হয়েছিল। তাদের একটাই দোষ ছিল, তারা স্বাধীনতা চায়। ফাঁসির মঞ্চের ঠিক পাশেই ছিল অটোপসি রুম, যেখানে মৃতদেহগুলিকে কাটাছেঁড়া করা হতো, পরীক্ষা নিরীক্ষা করা হতো। এই ফাঁসি কাঠেই ঝোলানো হয়েছিল কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ দত্ত, দীনেশ গুপ্ত সহ বহু স্বাধীনতা সংগ্রামীদের। তাদেরই লিস্ট এখানে দেওয়া রয়েছে। আর ওই যে উপরের কক্ষগুলো দেখছো, ওখান থেকে বাকি কয়েদিদের দেখানো হতো কিভাবে চরম অত্যাচারের মাধ্যমে ফাঁসি কাঠে ঝোলানো হতো আর তাদের মনে ভয়ের সঞ্চার করা হতো। তারপরেই আমরা চলে গিয়েছিলাম নেহেরু সেল দেখব বলে। আর ওই যে দেখতে পাচ্ছ ইন্দিরা গান্ধী, হ্যাঁ ওইখানেই অপেক্ষা করতো এক সময় বাবা জওহরলাল নেহেরুর সঙ্গে দেখা করার জন্য। নেহেরু সেল থেকে পার হওয়ার পর পাশেই ছিল আর্ট গ্যালারি। সেখানেই গিয়েছিলাম কিছু পেন্টিং দেখব বলে। এখানে অয়েল পেন্টিং থেকে শুরু করে গ্লাস পেন্টিং, বহু ধরনের পেন্টিং রয়েছে, বহু দেবদেবীর ছবি রয়েছে, যা অসাধারণ সুন্দর লাগছিল। আর্ট সম্বন্ধে আমার অতটা জ্ঞান নেই, তবুও যতটুকু পড়ে বুঝেছিলাম অনেক সুন্দর ছিল। আর এই যে পুপু কিছুতেই এখান থেকে যাবে না, ওখানে যে বক্সে মিউজিক বাজছে, আর ওকে তো ওখানে নাচ করতেই হবে, তাই না?
ওয়াচ টাওয়ারের পাশেই একটা স্টেজ তৈরি হচ্ছিল। আমি ভাবলাম কি হবে এখানে, তারপরে সিকিউরিটি গার্ডরা বলল এখানে নাকি আজকে শুটিং আছে, আজ আসছেন শ্রাবন্তী আর শুভশ্রী, শুটিং হবে বলে।
জেলের কয়েদিদের তো শুধু আর বসিয়ে বসিয়ে খাওয়া দেবে না। আর এখানেই ছোট্ট একটা শিল্প কারখানাও তৈরি হয়ে গিয়েছিল, যেখানে ছিল তাঁত শিল্প। এখানে ব্রিটিশরা কয়েদিদের ওপর অত্যাচার করত আর তাদের দিয়ে খাটিয়েও নিত। এইখানে খাদি কাপড় তৈরি হতো, সেটাই দেখানো হয়েছে।
ওয়াচ টাওয়ারের
উপরের কক্ষে আন্দামানের কয়েদিদের যেরকম জীবনদশা ছিল সেটাই দেখানো হয়েছিল। আর তার জন্যই আমরা লোহার সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়েছিলাম। আর উপর থেকে চারিপাশটা কেমন লাগছে তোমাদেরকে একবার দেখাই। ওই যে ওখানে শুটিং হবে, আর ঠিক তার পাশেই ছিল ওয়াচ টাওয়ার।
কাজী নজরুল ইসলামকে তো সকলেই আমরা বিদ্রোহী কবি হিসাবেই চিনি। আর এইখানে কাজী নজরুল ইসলামের জন্য একটা কক্ষ ছিল, যেখানে তার লেখা বহু বই, কবিতা আর বিদ্রোহী লেখা সেখানে রাখা ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম সাধারণ কক্ষে, মানে যেখানে সাধারণ কয়েদিদের রাখা হতো আর অত্যাচার করা হতো। এই সাধারণ কক্ষের মানুষেরা কীভাবে জীবনযাপন করতো সেটা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। কেউ বা রান্না করছে, কেউ বা স্নান করছে, কেউ বা মনের দুঃখে বাড়ির কথা ভাবছে, আবার কেউ বা দুজন মিলে গল্প করছে। প্রায় তিন ঘন্টা ধরে ঘোরাঘুরির পর অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম আর খিদেও দারুণ পেয়ে গিয়েছিল। তাই জন্যই সামনে একটা দোকান ছিল, ফুড জোনে চলে গিয়েছিলাম। আর আমরা নিয়ে নিয়েছিলাম মোমো। ভিতরে নাকি অনেক দোকান আছে, কিন্তু যেহেতু লোক কম হয় সেই জন্য ওরা অত দোকান আর খোলে না। এই দেখো, এই দোকানগুলো নাকি ওই স্বাধীনতা দিবসের ঠিক পরে পরে যখন একটু ভিড় হয় তখনই নাকি খোলে, আর ছুটির দিনগুলোতে খোলে, সব সময় মানে উইকডেজে খোলে না। চলো এরপরে এই সিঁড়িটা দিয়ে উঠে যাওয়া যাক। আর ওপরে নাকি আছে অরবিন্দ ঘোষ আর মাস্টারদা সূর্য সেনের কক্ষ। সেইখানেই তাদের লেখালেখি, বিদ্রোহের নানান কথা কাহিনী সবই উপস্থাপনা করা আছে।
এখন আমরা চলে এসেছি অরবিন্দ ঘোষের কক্ষে, আর সেখানেই তার জীবনের নানান খুঁটিনাটি সবই ওয়াল ম্যাগাজিনের সাহায্যে সুন্দরভাবে বিবরণ করা আছে। আর স্বাধীনতা সংগ্রামীদের কথা আসলেই অবশ্যই চলে আসে বারবারই মাস্টারদা সূর্য সেনের কথা। এখানে তারই নানান যুদ্ধ বিদ্রোহের কথা লেখা রয়েছে। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে ছটা, আর আমাদের শো টাইম ছিল সাতটা থেকে, তো তার জন্যই আমরা চলে গিয়েছিলাম অডিটোরিয়ামে। আর এই দেখো, পুরো খোলা মাঠের মধ্যে অডিটোরিয়ামটা করা হয়েছে, সেখানেই আমরা বসেছিলাম। পার হেড টিকিট পড়েছিল একশো টাকা করে। এইখানেই সেই লাইট শোটা হবে, আর লাইট শোটা যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেহেতু দেখানো যাবে না। চলো, সব দেখা হয়ে গিয়েছে, এইবার রাতও হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি ফিরি। আর আজকে একটু তাড়াই দিচ্ছিল, কারণ আজকে শুটিং ছিল যেহেতু, সেহেতু সবাইকে বার করে দিচ্ছিল। আর এই দেখো, আমরা বাইরে চলে এসেছি। আর রাতে আলিপুর সেন্ট্রাল জেলের যা দৃশ্যটা দারুণ লাগে, চারিদিকে লাইট, অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যা খুবই আকর্ষণীয় ছিল। যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক।